ছাওয়াল আমার ছোট থাকতেই সবচেয়ে আদরের, সবাই ভালোবাসতো, সব কিছু পড়ে থাকলো ছাওয়াল আর ভালো না।
ভালো লাগে না, আমি ভালো থাকতে পারি না। একজন মা সন্তান হারালে সেই মাও কোনোদিন ভালো থাকে বাবা?
আমি তো তখনও বুঝি না আমার শান্তমণির লাশ আমার হাতে দেবে, হয়তো অন্য কারো লাশ আমার হাতে দেবে, আমি বলবো যেটা আমার শান্তমণি না, যাই দেখি তো আমার শান্তমণি।
আওয়ামী লীগের যারা ছিল তারা ওই সময় আমাদের ছাত্রদেরকে সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে, অনেককে টিকিট দেয়, চিকিৎসার দায়িত্ব নেয়।
কোথাও বাতাসে শীষ কাটে বুলেট, জেগে ওঠে বিদ্রোহ।
দেশে জড়িত ছিল হচ্ছে নয় দফা ছাত্র শিবিরের কথা বলে, তারা হচ্ছে স্পিড করার যে বিষয়টা, বিভিন্ন হাউসে হাউসে মিডিয়া হাউসে গিয়ে সেগুলো পৌঁছে দেওয়ার বিষয়টা, কি কিংবা হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল জার্নালিস্ট যারা আছে তার কাছে পৌঁছে দেওয়ার বিষয়টা chhatrashibir এই দায়িত্ব পালন করে।
আন্দোলনে এখানে মূল সারি যারা সমন্বয়ক ছিল তাদের সাথে একদম পহেলা জুন থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত কন্টিনিউয়াস আমার
স্থিতিকে আরো তীব্রভাবে উস্কে দেয় শেখ হাসিনার চরম বিদ্বেষমূলক বক্তব্য।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আমি যখন আমার টি শার্টটা তুলি তখন দেখি যে নারী বুড়ি সহ সামনে বের হয়ে গেছে।
কোরবানিতে আমরা গরু জবাই দিলে যেরকম রক্ত প্রবাহ থাকে সেরকম রক্ত মানে ফিনকিতে ছুটতেছিল রক্ত।
এই যে মানুষ মারা ব্যাপারটা, কিছু হইলে মানে গুলি করব।
সেই দিন আমরা সিদ্ধান্ত নেই এবার আর এক দফা থেকে পিছু হটার আর কোনো সুযোগ নেই, হয় সরকার পতন না হয় মৃত্যু।
মোস্ট অফ the পেশেন্টের গুলি গুলি লেগেছে মাথায় এবং বুকে। এটা আসলে টার্গেট টার্গেট কিলিং।
ছত্রিশে জুলাই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা।
এই আন্দোলনে আমরা শুরু থেকে দেখে এসেছি সবার অংশীদার ছিল, সবাই অংশগ্রহণ করেছে।
সবাই শহীদ হইতে যাওয়ার কারণে আসলে আমরা বিজয়টা আলটিমেটলি অর্জন করেছি।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা যখনই নিউজ শুনতো ইন্টারনেটের মাধ্যমে অথবা কারো মাধ্যমেই শুনতো, তার বন্ধু বান্ধব সহ তারা মূলত একত্রিত হয়ে যেত।
শহীদদের আত্মত্যাগের ঋণ হিসেবে নতুন ও সমৃদ্ধ বাংলাদেশ করার লক্ষ্যে এই প্রজন্ম হাতে হাত রেখে কাজ করবে, এটাই ইসলামী ছাত্র শিবিরের প্রত্যাশা।
হাসিনা আমার ছেলে বাঁচি তুলি নে, আমার ছেলেকে দুনিয়াতে নিলি।
আমরা যারা বেঁচে আছি আমরা এক ধরনের গিল্ট ফিল আমাদের মধ্যে কাজ করে।
বাংলাদেশের ইতিহাসে এ যেন এক অভাবনীয় ঘটনা। এই মানুষের ঢল আমাদেরকে বুঝিয়ে দেয় জীবনের সবচেয়ে দামি সম্পদ হচ্ছে স্বাধীনতা।
এই চোখ যা দেখেছে, এই কান যা শুনেছে, এই মুখে যে স্লোগান উঠেছে, তা মুহূর্তেই আলাদা করে দিয়েছে ইতিহাসের গতিপথ। কি ঘটেছিল এই সময়?